আমাদের এই দেশ একসময় ছিল জমিদারি শাসন ব্যবস্থার অধীনে। তৎকালীন জমিদার ও শাসকরা বিভিন্ন সময় তৈরি করেছেন দৃষ্টিনন্দন স্থাপনা, বিলাসবহুল ইমারত। সময়ের আবর্তে জমিদারি শাসনের পতন ঘটলেও এখনও দেশের বিভিন্ন অঞ্চলে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদারদের তৈরি স্থাপত্যগুলো। সেগুলো পরিণত হয়েছে দর্শনীয় স্থানে। তেমনই একটি নিদর্শন ঝিনাইদহের মিয়ার দালান। ঝিনাইদহ সদর উপজেলায় অবস্থিত পুরাতন জমিদার বাড়িটি শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে নবগঙ্গা নদীর উত্তরে মুরারিদহ নামক গ্রামে এটির অবস্থান। জানা যায় ১২২৯ বঙ্গাব্দে তৎকালীন জমিদার সলিমুল্লাহ চৌধুরী বাড়িটির নির্মাণ কাজ শুরু করেন। তৎকালীন সময়ে ৭৫,০০০ টাকা ব্যয়ে ৭ বছরের মাথায় ১২৩৬ বঙ্গাব্দে নির্মাণ কাজ শেষ হয় দালানটির। জমিদার সলিমুল্লাহ চৌধুরী স্থানীয় মানুষের কাছে মিয়া সাহেব নামে পরিচিতি থাকার কারণে ভবনটি মিয়ার দালান নামে পরিচিতি পায়। লোকমুখে জানা যায় সলিমুল্লাহ চৌধুরীর পিতা বোধই বিশ্বাস ছিলেন নলডাঙ্গা রাজবংশের দেওয়ান। বোধই বিশ্বাসের মৃত্যুর পরে সলিমুল্লাহ নলডাঙ্গা রাজবংশের কর্মচারী হিসেবে যথেষ্ট উন্নতি সাধন করেন এবং চৌধুরী উপাধি লাভ করেন। ভবনটি দেখলেই মনে হয় এটি নদীগর্ভে দাঁড়িয়ে আছে। চুনসুরকির সঙ্গে ইটের গাঁথুনি দিয়ে তৈরি করা হয়েছে বাড়িটি। ভবনটির দেয়ালগুলো প্রায় ২৫ ইঞ্চি পুরু। ভবনটির উত্তর দক্ষিণে দৈর্ঘ্য প্রায় ৮২ ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় ৬৬ ফুট। দালানটিতে ছোট বড় প্রায় ১৬টি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলায় রয়েছে শ্বেত পাথর দিয়ে আচ্ছাদিত একটি চিলেকোঠা। স্থানীয় মানুষ জানান, জমিদার এই ভবনটি ১৯৪৭ সালে দেশ বিভাগের সময় সেলিম চৌধুরী নামের এক ধনাঢ্য ব্যক্তির কাছে বিক্রি করে দেন।
যে কারণে স্থানীয় অনেকে ভবনটিকে সেলিম চৌধুরীর বাড়ি নামেও চেনেন। প্রায় ২০০ বছর পুরাতন এই দালানটি কলকাতার চন্দ্ররাজ নামক ব্যক্তির তত্ত্বাবধানে নির্মিত হয়। তৎকালীন সময় প্রবল উন্মত্ত নবগঙ্গা নদীতে যেভাবে বাঁধ দিয়ে ইমারতটি নির্মাণ করা হয়েছিল, সেভাবে তৈরি করা আর কোনো পুরাতন ইমারতের নিদর্শন বাংলাদেশে পাওয়া যায় না। এই দালানটির অদূরে একটি বিরল প্রজাতির খেজুর গাছ রয়েছে, যে গাছটি এই অঞ্চলের অন্যতম একটি নিদর্শন। এই গাছটির ১২টি মাথা রয়েছে এবং প্রতিটি মাথা থেকেই একসময় রস আহরণ করা যেত। তবে গাছটির কয়েকটি মাথা নষ্ট হয়ে যাওয়ায় এখন আর রস সংগ্রহ করা হয় না। দর্শনীয় স্থানটি নিয়ে তেমন প্রচার প্রচারণা না থাকলেও অনেক সময় স্থানীয় ভ্রমণ পিপাসুরা ভবনটি দর্শন ও ফটো সেশনের জন্য আসেন এখানে। পুরাতন এই নিদর্শনটি রক্ষণাবেক্ষণের অভাবে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফাটল ধরেছে ভবনের বিভিন্ন অংশে, আর পাহারাদারের ব্যবস্থা না থাকায় ভবনটির মধ্যে বিভিন্ন সময় আড্ডা দিচ্ছে মাদকসেবী ও জুয়াড়িরা। সেই সাথে চুরি হয়ে যাচ্ছে মূল্যবান শ্বেত পাথরের কারুকাজ। প্রাচীন এই ভবনটি দ্রুত সংরক্ষণের ব্যবস্থা করা গেলে এটিই হতে পারে ঝিনাইদহ জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। সেই সাথে বিদেশি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হলে দর্শনীয় স্থানটির মাধ্যমে বাড়বে বৈদেশিক আয়। সাথে সাথে পর্যটকদের কেন্দ্র করে আয়ের নতুন নতুন ক্ষেত্র সৃষ্টি হবে এই এলাকার স্থানীয় মানুষের। সাজ্জাদ হোসেন, ঝিনাইদহ।